আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব وَسَلَا مِصْرَ هَلْ سَلَا الْقَلْبُ عَنْهَا। এই যে শেরটি রয়েছে, এর মাঝে দুই জায়গায় সালা শব্দটি এসেছে। এখন এই দুই জায়গায় সালা শব্দটি কি সিগা হিসাবে ব্যবহার করা যায়? তো এখানে সালা শব্দটিকে আমরা মাজিও ধরতে পারি, আবার আমরও ধরতে পারি, এবং সেটা কিভাবে সম্ভব তা আমরা ধাপে ধাপে বুঝে নিই। যে আমরা জানি যার মাসদার হচ্ছে সালবুন বা সুলুবুন, অর্থ হচ্ছে ভুলে যাওয়া বা ছেড়ে দেওয়া বা বিমুখ হওয়া। তাহলে এর মুজারে হবে ইয়াসলু, ইয়াসলুয়ানি, ইয়াসলুনা। তাহলে আমরা জানবো প্রথমটিকে আমরা কিভাবে আমর ধরতে পারি। আমরা জানি আমর গঠিত হয় মুজারে থেকে। তো এখন ইয়াসলু, এখানে আলামতে মুজারে বাদ দিলে বাকি থাকে সিন, লাম, ওয়াও, এবং লাস্টে হরফে ইল্লত এসেছে। আমরা জানি আমরের ক্ষেত্রে হরফে ইল্লত পড়ে যায়, তাহলে বাকি থাকে সিন এবং লাম। এবং লামের উপর যে পেশটা রয়েছে, এই পেশটাকে এখানে আলাল বিত তাসকিন করা হবে, অর্থাৎ হারাকাতকে সুকুন দ্বারা পরিবর্তন করা হবে। জম্মাকে যদি সুকুন দ্বারা পরিবর্তন করি, তখন সিনও সাকিন, লামও সাকিন, তখন পড়া মুশকিল, কঠিন। তাহলে কিভাবে পড়ব? তখন এই ক্ষেত্রে আলামতে মুজারের ভিতরে যে নসব ছিল প্রথমে, যে ফাতা ছিল, সেটাকে আমরা সিনের উপর দিব। তাহলে কি হবে? সাল। তাহলে আমরের ওয়াহিদ মুজাক্কারের সিগা হলো সাল, তাসনিয়া কি হবে? সালা। এখন আমরা এটাকে যদি আমর ধরি, তাহলে অর্থ কি আসবে? তখন অর্থ আসবে ওয়াসালা মিসর, মিশরকে ভুলে যাও। হাল সালাল কলবু আনহা, কিন্তু হৃদয় কি কখনো তাকে ভুলতে পারে? এখন এই সালাটাকে যদি আবার আমরা মাজি ধরি, অর্থাৎ শুরুতে যে সালাটা রয়েছে এবং পরবর্তীতে যে সালাটা রয়েছে, এই উভয় সালাটাকে যদি আমরা মাজি ধরি, তখন অর্থ কি আসবে? আর প্রথমটাকে যদি আমরা মাজি ধরি, তাহলে তো মাজি ধরা সহজ, কারণ সালিয়া থেকে সালা, এখানে আলাল বিল কলব, অর্থাৎ লাস্টে যে ইয়াটা রয়েছে, ইয়ার উপর ফাতা রয়েছে, আর যখন ফাতা হয় সেটাকে আলাল বিল কলব করা হয়, অর্থাৎ একটি অক্ষরকে অন্য একটি অক্ষর দ্বারা, একটি হরফে ইল্লাতকে অন্য একটি হরফে ইল্লত দ্বারা পরিবর্তন করা। যেমন এখানে লাস্টে যে ইয়াটা রয়েছে, ইয়াটাকে আলিফ দ্বারা পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ সালা হয়েছে। তাহলে মাজির ওয়াহেদ মুজাক্কার গায়েবের সিগা হলো সালা, আর আমরের তাসনিয়া মুজাক্কারের সিগা হলো সালা। আমরের ক্ষেত্রে হলো তাসনিয়া, আর মাজির ক্ষেত্রে হলো ওয়াহেদ মুজাক্কার গায়েব। যদি আমর ধরি তাহলে অর্থ আসবে মিশরকে ভুলে যাও, কিন্তু হৃদয় কি কখনো তাকে ভুলতে পারে? আর যদি মাজি ধরি তখন অর্থ আসবে মিশরকে ভুলে গেলে, কিন্তু হৃদয় কি কখনো তাকে ভুলতে পারে? তাহলে আমরা দেখতে পারলাম যে এই কবিতার যে অংশটুকু রয়েছে, শায়েরের এই অংশটুকু যে রয়েছে, এর মাঝে দুই জায়গায় সালা শব্দটি ব্যবহার হয়েছে। অর্থাৎ প্রথম সালাটাকে আমরা মাজিও ধরতে পারি, আমরও ধরতে পারি। এমন আরো তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের পেজটি ফলো করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।